দাদু কেমন ঠ্যাং তুলে দিয়ে ঘুমোচ্ছে না, দাদুকে তুলে দেখি, ডাকি। দাদু, ও দাদু, দাদু, ও দাদু, আরে ওঠো না, দেখো আজকে কত টাকার ব্যবসা করে নিয়ে এসছি।
আরে দাদু ভাই, তুমি এসেছো?
হ্যাঁ দাদু, আমি চলে এসছি। কত টাকার ব্যবসা হয়েছে তুমি তো দেখো, তুমি বলছিলে না আমি ব্যবসা করতে পারবো না, তুমি দেখো আজকে কত টাকার ব্যবসা করে নিয়ে এসছি।
কই দেখি দাদু ভাই, তুমি কত টাকার ব্যবসা করে নিয়ে এসছো দেখি, আমাকে টাকাগুলো দাও তো, গুনে দেখি কত টাকার ব্যবসা করে নিয়ে আসছো।
না না দাদু, পয়সা তো আমার কাছে নেই, ব্যবসায় তো লস হয়ে গেছে, ওই জন্য আমার কাছে পয়সা নেই দাদু। ধরলাম দা, পয়সাগুলো আবার তাইতে বুড়োটাকে বলতে গিয়েও বেশ ঠেকাতে পড়ে গেলাম। দেখো তুমি কেমন যন্ত্রণা, কত কষ্ট করে আমি ব্যবসা করেছি, আমি একটু পয়সা নিয়ে একটু এটা ভাবলাম কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো, এই করবো, তা না অমনি পয়সা চাইলো। বুড়ো বলতে ভীমরতি এতে ভীমরতি। থাম না, আমাকে বলে এমন কেলান খাওয়াবো না তখন বুঝতে পারবি থালা।
দাদু ভাই বলছি তোমার ব্যবসাতে লস হয়েছে, কত টাকা লস হয়েছে? কই আমাকে পয়সাগুলো দাও না, তোমাকে ভালোভাবে বুঝিয়ে দিই, নাহলে তুমি তো লস খেতে খেতে ব্যবসা তো মুখ থুবড়ে পড়বে। সেই জন্য তো তোমাকে বলছি, তুমি ছোট ছেলে না, দাও আমাকে পয়সাগুলো দাও। আমি নেবো না, আমি নেবো না, তোমার পয়সা তোমার কাছেই থাকবে, তুমি আমাকে দাও দেখি কত টাকা লাভ করেছো, কত টাকা লস করে এসছো দেখি।
দাদু দাদু এই নাও পয়সাগুলো ধরো।
আরে দাদু ভাই, আরে এখানে তো অনেক পয়সা কম রয়েছে, তোমাকে আমি যে টাকাটা দিয়েছিলাম তার থেকেও তো কম রয়েছে, তার মানে তোমার ব্যবসায় তাহলে লস হচ্ছে। এরকম করে ব্যবসা করলে তোমার তো লস তো হবেই, তোমাকে তো আমি প্রথমেই বলেছিলাম, তুমি আমার কথা শোনোনি, দেখলে তো পয়সাটা লস হয়ে গেল, বেকার বেকার তোমার কষ্ট হলো আর লসও হলো।
দাদু দাদু তাহলে এখন আমি কি করব?
দাদু ভাই একদম মন খারাপ করো না, একদম মন খারাপ করো না। শোনো, তোমাকে আমি একটা যুক্তি দিচ্ছি, তুমি সেরকমভাবে ব্যবসাটা আবার করো, দেখবে তোমার যেমন লস হয়েছিল তেমন আবার লাভ হয়ে যাবে, বুঝলে? একদম মন খারাপ করো না।
কি বুদ্ধি দাদু, তাড়াতাড়ি বলো আমাকে, আমি শুনি।
শোনো দাদু ভাই, তুমি তো এখন ভাইরাল হয়ে গেছো, তোমার এখন ভীষণ নামডাক হয়ে গেছে, তোমার কাছে তো খদ্দের তো আসবেই, তার জন্য কোনো চিন্তা করার দরকার নেই। তুমি এক কাজ করো, তুমি যে দুটো করে ডিম দিচ্ছিলে না, তুমি সেখানে একটা করে ডিম দাও, তাহলেই দেখবে খদ্দারকে খদ্দারও থাকবে আর একটা করে ডিমের পয়সা মানে লাভটা ডবল হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ দাদু, তুমি তো ঠিকই বলে তো, এরকমই করবো তাহলে আমি। দাদু তো কিছু বুঝতেই পারেনি, আমি তো মেন টাকাটা তো ভালোই করিনি, তার মানে ভালো টাকায় লাভ হয়েছে, দাদুকে আমি বুঝতেই দিইনি। দাদু এবারে আমাকে যে যুক্তিটা দিল, আমি ওই রকম ভাবে ব্যবসা করবো, দাদুকে বলবোই না, অনেক টাকা লাভ হবে আমার, আমি সব নিয়ে নেবো।
আচ্ছা ফুটু ভাই, তোমার বাড়িতে কে কে রয়েছে?
আমার বাড়িতে তোর গার্লফ্রেন্ড রয়েছে রে। কিরে ভান্টু, আরে তোর ছেলে তো ভাইরাল হয়ে যাওয়ার পর তো একদম বাজার কাঁপিয়ে ফেললো রে। আরে শুধু তো ওকেই দেখাচ্ছে টিভিতে, টিভিতে মোবাইলে যেখানে দেখছি শুধু ফুটু, ফুটু ভাইয়ের পরোটা, ফুটু ভাইয়ের pocket porota.
সেটাই তো দেখছি রে বল্টু। আরে এই তো কদিনের পুচকে পাড়া ছোড়া। আরে দেখ দেখ দেখ, ওই ফুড ব্লগারটা দেখ, গাঁড় ভেঙে দিল, দেখ দেখ।
দেখবে মজা লাগবে। দা দা
তোরাই দেখ দেখ, বাপ হয়ে সারা জীবনটাই বৌদিবাজি করেই মরলি তো, ওইটুকু ছেলেটার দেখ, দেখেছিস
ফুটু ভাই, এটা তোমার কিরকম মুখের ভাষা? তুমি এইভাবে ব্যবহার করতে পারো না আমার সাথে।
না, তোর সাথে আবার কেমন করে কথা বলবো আমি?
ব্যবসা করার, দেখেছিস টেকনিকটা? হ্যাঁ
তোকে কি ধূপ ধুনো দিয়ে পুজো দিয়ে তারপরে কথা বলবো? কিরে তোরা কি দেখছো রে? আরে সেই ফুটুর ভিডিও, আর কি বলিস রে ভাই, যেখানেই দেখছি সেখানে শুধু futur pocket porota, futur pocket porota। আরে শুনতে শুনতে মাথাটা খারাপই হয়ে গেল। আরে আমি গিয়েছিলাম রে ফুটুর ওখানে পরোটা খেতে গিয়েছিলাম। আরে ওই লেবড়া পাড়ার ওই ছেলেটা আছে না, আরে ও দেখছি ভোরবেলায় উঠেই পরোটা খেতে ছুটছে। আরে হঠাৎ দেখা হলো ওর সাথে, দিয়ে আমি ভাবলাম যাই গিয়ে দেখি আমাদের পাড়ার ছেলেটা পরোটা বানাচ্ছে, এত ভাইরাল হলো, একটু খেয়ে দেখি কিরকম টেস্ট। কিরে আরে তুই একা একা চলে গেলি, আমাদেরকে ডাকলি না? আরে আমাদের পাড়ার ছেলে এত পরোটা বানাচ্ছে, তারপরে আমাদের বন্ধুর ছেলে, মানে একটা ব্যাপারটা আলাদা। আরে ফ্রিতে খাবে, ফ্রিতে, বুঝলি? তুই পয়সা দিয়েছিলি নাকি? হ্যাঁ রে হনুমান মুখ, আমি কি তোর মতন নাকি যে লাই লজ্জার গান মেরে খেয়ে নিয়েছি? তুই লাই লজ্জার গান মেরে খেয়ে নিয়েছি বলে কি আমিও খেয়ে নিয়েছি? ওইটুকু ছেলেটা ব্যবসা করছে, তার কাছ থেকে আমি ফোকটে পরোটাটা খেয়ে চলে আসবো নাকি? আমি পয়সা দিয়ে খেয়ে আসছি, বুঝলি?
হ্যাঁ রে ন্যাপলা, তুই তো একাই খেয়ে চলে আসছু, চল এবার আমাদেরকে নিয়ে চল, একসাথে সবাই মিলে খেয়ে আসবো চল। কত দূর থেকে লোক খেতে আসছে ফুটুর পরোটা, আর আমরা ফুটুর গ্রামের লোক, আমরা খেতে যাবো না?
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এই সেই ভাইরাল ফুটু। এই ফুটু ভাইয়ের পরোটার দোকানে আমি এসেছিলাম।
তারপর আবার ওর বাপের বন্ধু আমরা, চল সবাই মিলে একসাথে ফুটুর পরোটা খেয়ে আসি চল।
ফুটু ভাইয়ের ব্যবহার দেখে আমি খুব দুশ্চিন্তায় পড়েছি। এ যদি আমার সাথে এরকম ব্যবহার করতে পারে তাহলে বাকি প্রত্যেকদের সাথে কিরকম ভাবে ব্যবহার করে জানি না।
হ্যাঁ রে বল্টু, তোরা কি পরোটা খেতে যাবি না আমার ছেলের গান মারতে যাবি?
ফুটু ভাই ভাইরাল হলো, ফুটু ভাইয়ের ব্যবহারে আমি খুব কষ্ট পেলাম।
দেখ ফান্টু, তোর যা ছেলে, তার গান মারতে গেলে সে ঘুরে আমাদেরই গান মেরে দেবে, ওই কথা বলিস না, আমরা পয়সা দিয়েই খাবো, তোর কোনো ভয় নেই, চল আমাদের সাথে চল তো, তোর পয়সাটা দরকার হলে আমরাই দেবো, চল।
ফুটু ভাইয়ের ব্যবহারটা তোমরা নিজেরাই শুনতে পেলে। তো তোমরা ব্যবসা ব্যবহার করাটা ঠিক লাগলো তোমাদের?
হ্যাঁ ছেলের হাতের পরোটা খেতে যাবে, ছেলে এত ভাইরাল হয়েছে, নাম ডাক হয়েছে, আবার বড় বড় কথা বলছে, তোর ফ্রিতে আমাদেরকে পার্টি দেওয়া দরকার বুঝলি?
বিচার করে বলো, ভাইরাল হয়ে যাওয়ার জন্য বানাচ্ছে?
বড় বড় কথা বলছে শালা কুঞ্জুস চোদা।
কথাই নেই এরকম ছিল। একে খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাওয়ার জন্য ফুটু ভাইয়ের অহংকারটা বেড়ে গেছে।
ওই জন্যই তুই একরকম আর তোর ছেলে একরকম, তোর ছেলেটাই ভালো রে তোর থেকে, তুই শালা ঢ্যামনা।
তোমরাই বিচার করো। আমি প্রচুরই কষ্ট পেলাম ফুটু ভাইয়ের এই ব্যবহার।
ঠিক বলেছু বল্টু, তুই ঠিক বলেছু। এই চুদির ভাইটাই শালা সব থেকে যত নষ্টের মূল শালা। এই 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 হারামজাদার দল, আরে অসভ্য ঘরের সভ্য ছেলে, তোরা চুপ কর, তাড়াতাড়ি চল, নাহলে পরোটা ফুরিয়ে যাবে, যাটাই বেকার হয়ে যাবে। এই চল রে, উঠ উঠ উঠ, পকেট পরোটার বাপ বড় পাঠা, এই পাঠা এই পরোটা, উঠ উঠ উঠ।
তো বন্ধুরা, আমরা আজ সকাল সকাল চলে এসেছি সেই ভাইরাল ফুটু ভাইয়ের পরোটার দোকানের সামনে। তো তোমাদেরকে আজ ফুটু ভাই নিজে মুখেই বলবে তার পরোটার সেল কীরকম হচ্ছে, তার কীরকম কী বৃত্তান্ত A to Z তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থেকো। আচ্ছা ফুটু ভাই, তুমি আজকে মোট কতগুলো পরোটা নিয়ে আসছো?
দেখো তোমরা থোকাল থোকাল এতে আমার মাথা খারাপ করো না বলে দিচ্ছি, আমাকে আমার শান্তি করে থোকাল বেলা একটু ব্যবসাটা করতে দাও তো।
ফুটু ভাই, ফুটু ভাই, আমরা অনেক দূর থেকে এসেছি, তুমি এত রেগে যাও না, আমাদেরকে শুধু দুটো কোশ্চেনের উত্তর দিয়ে দাও, আমরা এক্ষুনি চলে যাবো।
আচ্ছা তোমরা তো আমাকে না জিজ্ঞেস করলেই ভিডিও করতো, তো আমি কি ভিডিও করতে মানা করলে তুই বলো? হ্যাঁ তারপরে আমাকে কেন ডিস্টার্ব করছো? তোমরা ভিডিও করতে করো না, আমাকে আমার শান্তি করে ব্যবসাটা করতে দাও না।
তার মানে তুমি কি বলতে চাইছো, তোমার ভিডিও করার জন্য তোমার কাছে কি পারমিশন নিতে হবে নাকি?
বুঝলে তো ফুটু ভাই, একটা কথা না বলে আমি পাচ্ছি না, তোমার কিন্তু ইদানিং খুব অহংকার হয়ে গিয়েছে। তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমি খুব অহংকারের সাথে আমাদের সাথে কথা বলছো।
দেখো উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি আমাকে একদম। অহংকার হয়ে গেছে, অহংকার আমাদের হয়ে গেছে না তোমাদের হয়ে গেছে? হ্যাঁ, গান পঞ্চায়েতি মারাতে এসছে, গান পঞ্চায়েতি। তোমাদেরকে আমি হাতে পায়ে ধরছি, তোমরা তুলে দাও। আমি ভালো কথা বলছি, তোমরা তুলে দাও, আমার মাথা খারাপ হয়ে যাবে। আমাকে শান্তি করে একটু ব্যবসাটা করতে দাও, তোমাদের আমি পায়ে পড়ছি, তোমরা তুলে দাও। দেখো দাদা, তোমার আমি পায়ে ধরছি, তুমি তুলে দাও আমাকে, আমার ব্যবসাটা শান্তি করে একটু করতে দাও। আমি অনেক টাকা ইনভেস্ট করেছি, আমার যদি লস হয়ে যায় না আমার অনেক ক্ষতি হয়ে যাবে, তোমরা তুলে দাও।
আরে ছাড়ো ছাড়ো ছাড়ো, পা ছাড়ো পা ছাড়ো, এই আবার কি ধরনের অসভ্যতা, পা ছাড়ো পা ছাড়ো। আরে দেখো কেমন পা ধরে দিচ্ছে দেখো, আরে পা ছাড়ো বলছি।
এই যে লাট সাহেব, আরে এইটুকু ছেলেটাকে এরকম ভাবে বিরক্ত করছেন কেন? আরে ওকে শান্তি করে ব্যবসাটা করতে দিন।
তুই কে রে মাঝখানে ফোড়ন কাটছিস? আমি তো ফুটু ভাইয়ের সাথে কথা বলছি, আমার কথা শেষ হয়ে গেলে আমি ঠিক চলে যাব। তোকে বেশি পঞ্চায়েতি করতে বলিনি আমি, যেরকম দাঁড়িয়ে আছিস ওখানে দাঁড়িয়ে থাক। আচ্ছা ফুটু ভাই, এতগুলো পরোটা কি তুমি একা নিজে হাতেই বানাও?
তাহলে বোকা তো দা, তোর কি বাল বেরোয়নি? এতগুলো পরোটা একা একা বানাতে দেয়? গান মারাতে তোলেতে থকাল থকাল উঠে, থকাল থকাল উঠে এতে কার কোথায় গান মারবো, কার কোথায় গান মারবো এরকম না করলে তোর বউগুলোকে পাঠাবি আমাদের বাড়িতে গিয়ে পরোটাগুলো বানিয়ে দিয়ে আসবে, তাহলে তো আমাদের উপকার হয়। তা তো করবি না, সকাল সকাল উঠে এতে আমার গান মারতে এসছে বোকা তো দা। এই তাহলে তোমাদের জন্য আমার ব্যবসাটা তুলে উঠতে তুলেতে আমার কাছে এখানে এতে ভিডিও করতে আর টিভিতে উল্টো পাল্টা করে বলতে, শালা বোকা তোদা, তোদের গানগুলোকে আজ ফাটিয়ে দেবো। তুই দেখ, ভালো ভালো বলে দিতি, তোরা পালিয়ে দা, আমি কিন্তু রেগে যাচ্ছি। ও নেমলা কাকু দেখো না, তোমরা কিন্তু করো না। ও বলতু কাকু, তোমরা কিন্তু করো না। ও দাদা দা, ও দেতুদা, আরে এদেরকে যেমন করে তোমরা একটু হাঁটাও না, আমাকে ব্যবসা করতে দিতে না, তোমরা একটু দেখো, কিছু বলো না, তোমরা কিছু বলতে পারতো না? আমাকে থতো টেবিলে দা নয় তাই করে যাচ্ছে আমার সাথে। দাঁড়া তো নেমলা কাকু, আরে এরা এখান থেকে উল্টো পাল্টা করে আমাকে করতেন করবে, আর যেই আমি গালাগালি করে দেবো সেগুলো নিয়ে টিভিতে উল্টো পাল্টা করে শোনাবে জানো। থালা মোটে থালারা ভালো লোক নয়, থালারা বেদার ব্যান্ধান গুদমানিগুলোকে উত্তম মধ্যম করে কেলাও তো।
দেখ তোদেরকে অনেকক্ষণ ধরে ভালো মুখে বলছি, তোরা যদি ভালোই ভালোই চলে যা তো খুবই ভালো, নাহলে কিন্তু এখানে কেলিয়ে দেবো বলে দিলাম। আমাদের পাড়ার ছেলে ও, ঠিক আছে? কি বললি, আমাদের কেলিয়ে দিবি নাকি? তোর এত বড় সাহস? তুই জানিস আমাদের ফ্যামিলি মেম্বার কত? আমার আছে 2.5 লাখ সাবস্ক্রাইবার, এর আছে 6.5 লাখ। তুই আমাদেরকে কেলিয়ে দিবি? তোর সাহস তো বড় বন্ধ নয়।
আরে ছাড় ছাড়, কেলানা তো দূরের কথা, তুই আমাদের গায়ে হাত দিয়ে দেখ তো, তোর হাড় গোড় এখানে ভেঙে ফেলে দেবো, ঠিক আছে?
আরে হ্যাঁ হ্যাঁ ঠিকই তো। আরে এই দুটো ফুড ব্লগার এইটুকু ছেলেটাকে তখন থেকে ডিস্টার্ব করেই যাচ্ছে, এদেরকে কেউ কিছু বলছে না বলে এরা যা নয় তাই শুরু করেছে একবারে।
আরে মশাই, তোমরা ফুড ব্লগিং করছো, তোমরা ফুড ব্লগিং করো না, তোমরা ভিডিও বানাও। তোমরা এই মুখের সামনে এসে ওকে ডিস্টার্ব করার কি দরকার? তোমরা দূরের থেকে ভিডিও বানাতে পারছো না? ওকে ওর ব্যবসাটা করতে দাও। তোমরা যদি ওর টাইমটা খেয়ে নিচ্ছ, ও ব্যবসা করবে কখন? ওরও তো ঘর বাড়ি, ওর সংসার রয়েছে না।
এদের শরীরে রয়েছে গন্ডারের চামড়া, বুঝলেন? এরা শুধু ভিউ আর সাবস্ক্রাইবারের পিছনে ছুটছে। তোমার ক্ষতি হোক কি হোক ওসব দেখার দরকার নেই এদের। এদের ভিউ আর সাবস্ক্রাইবার নিয়ে কথা, ভিউ বাড়ানো নিয়ে কথা, বাস। তাহলে ওরা শুধু ওইটাই জানে। এদেরকে মিষ্টি কথায় কাজ হবে না, এদেরকে আমি এক্ষুনি শিখিয়ে দিচ্ছি।
এই তুই আমাদের কি শিখাবি রে? তখন থেকে শিখিয়ে দিবি, কেলিয়ে দিবি, কি করবি তুই আমাদের? আমাদের 6 লাখ সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে? মাথায় রাখিস আমাদের ফ্যামিলি মেম্বারটা কত, তারপর কেলাতে আসিস।
আবে ল্যাবড়া, অনেকক্ষণ ধরে আমি সহ্য করে আছি, আর তো সহ্য করা যাচ্ছে না। তোদের সাবস্ক্রাইবার গিয়া ভাঁড় মে, তোদের ওই 6 লাখ সাবস্ক্রাইবার, তাদের মাকে পেন নাম। শালা শালা মারো মারো ন্যাবলা কাকু, মারো মারো, ওদের গাঁড় ফাটিয়ে দাও, শালা একবারে গাঁড় ফাটিয়ে দাও। বোকা তোদাগুলো শালা আমাকে তেমন টানিয়ে খাচ্ছিল। ডাক রে তোদের সাবস্ক্রাইবার গুলোকে ডাক। সাবস্ক্রাইবার দেখাচ্ছে না।
এই এই ছেড়ে ছেড়ে বলছি, ছেড়ে দাও।
শালা ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ মার শালাকে, মার মার, দে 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 ঘা করতে দে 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 শালাকে ল্যাংড়া করে দে, যেমন না কোথাও যে আর ব্লগিং না করতে পারে। লে ল্যাংড়া করে দে শালাদের। শালারা ফুড ব্লগিং এর নামে লোককে ডিস্টার্ব করা, হ্যাঁ ফুড ব্লগিং এর নামে লোককে ডিস্টার্ব করা। মার শালাকে, মার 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 শালাকে। আবার 6 লাখ সাবস্ক্রাইবার দেখাচ্ছে, তোদের সাবস্ক্রাইবারের মাকে পেন নাম। বল্টু বল্টু বল্টু, ওই মাইকগুলোকে ওদের গাঁড়ে ঢুকিয়ে দে, গাঁড়ে ঢুকিয়ে দে মাইকগুলোকে। ঠিক বলে তো নেবলা কাকু, ঠিক বলে তো। ওই মাইকগুলোকে ওদের গাঁড়ে ঢুকিয়ে দাও, ওদের গার্লফ্রেন্ডগুলো বার করে দে শালা বোকা দাগলা।